আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রান্নাবান্না যে ভিডিও শুরু করলাম। তো এখানে আমি একটা ভাজি করে বসিয়েছিলাম, সে ভাজিটা আমার হয়ে গিয়েছে, সেটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখান থেকে ফার্স্ট আর কি ভিডিওটা আমি শুরু করলাম। এই যে দেখতেই পাচ্ছ ভাজিটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এরপর আমি রান্না করতেছিলাম আর কি চিকেন, সেটা একটু মানে দেখালাম অল্প করে। অনেকক্ষণ আগে চিকেনটা আমি বসিয়ে দিয়েছিলাম, সেটাই একটু আর কি দেখালাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মানে তেমন একটা বড় নয়, আবার একটু বড়, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে। তো বন্ধুরা, এদিকে আমি যে এই সিম মানে চিকেনটা দিয়ে হচ্ছে, এদিকে আমি এই সিম ভাজিটা করবো। এই যে সাদা সিম, এই সিমটা কিন্তু দারুণ টেস্ট হয় খেতে। আমি সব কিছু দিয়ে মেখে তারপর কিন্তু এই সিমটা আমি বসিয়ে দেবো। এখানে সিমটা দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিয়েছি কাঁচা মরিচ আর পেঁয়াজ কেটে। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, তেল, তারপর জিরে গুঁড়ো একটু দিয়ে সব কিছু দিয়ে একটু পেঁয়াজ কলি সব কিছু দিয়ে সুন্দর করে আমি সিমটা মেখে নেব। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত কিছু দিলাম এখানে, দিয়ে সুন্দর করে আমি সিমটা কিন্তু মেখে নেব কড়াইয়ের মধ্যে, যেভাবে চিকেন বা মাংস রান্না করা হয় সেভাবে। তো মেখে নিয়ে যে কড়াইটা আমি বসিয়ে দিলাম, এরপর আমি ওভেনটা জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়ে আমি ঢেকে দেবো। তো এভাবে করে আস্তে আস্তে করে আমি সিম ভাজাটা সিদ্ধ করে নেবো, একটু কিন্তু পানি এখানে দেবো না। তো এখানে গ্যাস কমিয়ে বাড়িয়ে মানে যেভাবে কি ইয়ে হয় সেভাবে সুবিধা করে আমি সিমটা এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সিমটা আমার পুরোপুরি ভাজি হয়ে গেছে। এই যে কত সুন্দর হয়েছে সিম ভাজিটা, এই যে দেখতে পাচ্ছ সব কিছু একদম সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু একটু আমি পানি অ্যাড করিনি, তো ওভাবে করে কিন্তু আস্তে আস্তে করে আমি মানে ঢেকে ঢেকে দিয়ে সিমটা সিদ্ধ মানে ভাজি করে নেবো। আর এদিকে এই ছোটো মাছটা আমি রান্না করে নিলাম, এই ছোটো মাছটা আমি ভাজি করে নেব। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ ছোটো মাছটা আমি তেলের মধ্যে দিয়ে প্রথমে ফার্স্টে কিন্তু সব কিছু মশলা দিয়ে মাছটা একটু অল্প একটু পানি দিয়ে রান্না করে নিয়েছি। সেখানেও কিন্তু আমি একটু তেল দিয়েছিলাম। এরপরে যে তেল গরম করে আস্তে আস্তে করে এভাবে করে ভেজে নেব। তো আমাদের বাড়িতে মাছ নিয়ে আসলে, ছোটো মাছ নিয়ে আসলে এভাবেই রান্না করা হয়। এইদিকে এটা হলো ডাল আর কি, ডালটা আমি এমনি সিদ্ধ করে রান্না করবো। এখানে দেবো খাওয়া সোডা, খাওয়া সোডা দিয়ে এই ডালটা রান্না হয়। তো এই ডালটা কিন্তু দারুণ টেস্ট হয়েছে। ডালটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এদিকে সিম ভাজা হয়ে গিয়েছে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তো পুরোপুরি আমার এই আজকের দিনে রান্না আর কি কমপ্লিট। তো যেদিন আর কি ভিডিওটা দিয়েছি সেদিনের রান্না। তারপর সন্ধ্যেবেলা গিয়েছিলাম আমার আর কি যে ভাস্তি এসে দেওরের মেয়ে, তার আর কি বার্থডে। তো সেখানে আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছিল। শুধু এই যে যখন কেকটা কাটবে আমরা তখনই গিয়েছিলাম, তার আগে যেতে পারিনি। তার আগে মনাকে ভাত খাইয়েছিল, তখনও যেতে পারিনি, দেখিনি আর মানে ছিলাম না, এক জায়গায় গিয়েছিলাম, সে কারণে একটু যেতে লেট হয়ে গিয়েছে। এদিকে কেক কাটা হবে। এই যে আমার পুচকি ভাস্তিরা, ওর বাবা মা এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা বসে আছে, ওরা সবাই মিলে ফটো তুলছে। আর এদিকে দেখো আমার দেওরটা কত কথা বলছে। আর এদিকে সবাই মিলে আর কি তো মানে ফটো তোলা চলছে। তো এখানে সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সবার হাতে হাতে মোবাইল, সবাই শুধু ছবি তুলছে আর ভিডিও করছে। আমিও তার সঙ্গে সঙ্গে আমিও ভিডিও করছি, ছবি তুলছি। তো এখানে অনেকক্ষণ আর কি পুরো আর কি মানে অনেক সময় ধরে ছবি তোলা হয়ে গেল। এই যে মনা তো পুরো খুশি, সেই আনন্দ, যেহেতু ছোটো বাচ্চা আমরা এই সময় এইসব কিছু দেখলে কিন্তু অনেক খুশি, অনেক আনন্দ পায়। এই যে খুশিতে কীরকম করছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তারপরেও এখানে থাকতে থাকতে কিন্তু বিরক্ত হয়ে যায়। তো আর এই যে দেখতে পাচ্ছ কতটা ও খুশি আর কি, সবাই কিন্তু ওর সাথে সাথে ছবি তুলছে। এই হলো আমার চাচি, আমার চাচি শাশুড়ি হয় আর কি, এনারা আর কি কলকাতায় থাকে, ওই সাইডে বসেছিল। তো এদিকে আমার এই যে ছেলে দুষ্টুমি করতেছে, এই যে দেখতে পাচ্ছ কতটা এদিকে। তো এদিকে এই যে আমার মানে পুচকির মা আর কি বসে পড়লো ছবি ওঠার জন্য। তো যাই এক এক করে কিন্তু সবাই ছবি তুলছে। আমার এই ভাস্তির আর কি ভাস্তিটার জন্মদিন, মানে বেশি বড় করে না, ছোট করে বাড়িতেই আর কি সবাই মিলে একটু ছোটো একটু সেলিব্রেশন করা হয়েছে এইটুকু। এটা হলো আমার দেওর হয়, এই যে আর একটুকু বললাম যে আমার চাচি শাশুড়ি কলকাতায় থাকে, তো এই চাচি শাশুড়ির আর কি ছেলে। আর এদিকে অনেকেই দাঁড়িয়ে আছে, শুধু বাচ্চাগুলো দিয়ে ভর্তি কিন্তু পুরো ঘর। তো এই যে সবাই মিলে কিন্তু এখানে শুধু ছবি তোলাই চলছে, মানে অনেকক্ষণ আর কি পুরো অনেকক্ষণ ধরে মানে সময় ধরে ছবি তোলা হচ্ছে আর কি। তো এদিকে এই যে সবাই এক এক করে আসতেছে আর ছবি তুলছে। এই যে আমার পুচকি আর কি বাবা হয়, এটাও কিন্তু আমার দেওর হয়। তো এই দেওরের এখনও বিয়ে হয়নি। তো বাকি ওর ছোটো ভাই সে বিয়ে করেছে, তার এই যে মেয়ে কিন্তু এটা। তো এরা কিন্তু দু ভাই। তো এই দেওররা আর কি দু ভাই, মানে এদের বাড়ি যাদের বাড়িতে কি অনুষ্ঠানটা হচ্ছে আর কি, তারা মানে এই পুচকিটার বাবারা দু ভাই। তো ও এখনও বিয়ে করেনি বড় দেওরটা, আর ছোটোটা বিয়ে করেছে, তার এই মেয়েটা। তো সবাই মানে এখানে অনেক আত্মীয় স্বজন এসেছে, পুচকিটা নানু নানিমা আর কি এসেছে। আমার এই যে চাচা শ্বশুর আর কি কলকাতায় থাকে, যার চাচি শ্বশুরকে বললাম, তার আর কি হাজব্যান্ড, তো আমার শ্বশুরের ছোটো ভাই। তো সব মানে এরা কলকাতাতেই মানে থাকে, কল্যাণীতে, ওখানে এরা চাকরি করে, ওখানেই থাকে সবাই। তো এরা ছুটিতে আর কি এসেছে এই সময় আর কি অনুষ্ঠানটা। তো এই যে যাকে তো দেখেছো আমার অনেক আগের ভিডিওতে, এই যে আমার ভাসুর, এই যে আমার দেওর, চাচি শাশুড়ি সবাই মিলে এখানে আছে। সবাইকে দেখা যাচ্ছে, সবাই শুধু আমার ক্যামেরার দিকেই দেখছে, বলছে কি এতটা হোয়াইট কেন ক্যামেরাটা। তো বললাম হ্যাঁ এই ক্যামেরাটা মানে সামন দিকে আর কি খুবই আর কি হোয়াইট, খুবই সুন্দর লাগে ভিডিওতে, কোনো মেকআপ করতে লাগে না, মেকআপ ছাড়াই কিন্তু সুন্দর লাগে এই ক্যামেরাতে, সামন ক্যামেরায়।
আর এদিকে এখন পুচকিকে বসিয়ে আর কি কেক কাটা হবে। এই যে পুচকির আর কি দাদি হয় ইনি, আমার আর কি চাচি শাশুড়ি। তো এখানে দাদি নাতনি সবাই মিলে বসে আর কি কেক কাটবে। তো এখানে এতক্ষণ দাদি আসেনি আর কি, সেজন্য আর কি ছবি তুলতে পারেনি। এখন এই যে এসেছে, এখন ছবি তোলা আর কি হবে। তো সবাই মিলে কি বললাম, এই যে আমার পুচকির আর কি দাদু, আমার চাচা শ্বশুর, আমার শ্বশুর কিন্তু ভাইয়েরা। তো এই যে সবাই মিলে শুধু ছবি তোলাই চলছে, ছবি তোলাই চলছে। তো এরপর কিন্তু কেক কাটা হবে, এখনই আর কি কেক কাটবে। যদিও বা আমাদের শরীয়তে এটা নেই, তবুও আর কি কেউ কেউ আর কি এটা নিয়ে একটু করে। তো আমাদের বাড়িতে আমি আগে করেছিলাম আমার ছেলেদের আর কি। তো এখন আর কি ওই যে কেক কেটে এইভাবে অনুষ্ঠান করি না, এমনি শুধু বার্থডের দিনটা আসলে সবাইকে ডেকে একটু খাওয়া দাওয়া করি বা যে কোনো একটু কিছু করার চেষ্টা করি। শুধু এইভাবে আর কি বেলুন টেলুন লাগাই না এখন আর। তো আমার শ্বশুর যবে থেকে হজ করে এসেছে তবে থেকে আর এই সমস্ত করতে পারি না, আমার শ্বশুর দেয় না আর কি। তো সে কারণে আমার বাড়িতে আর কি এগুলো আর কি এখন করতে পারি না। আমি অনেকবার করেছি এরকম করে বেলুন টেলুন লাগিয়ে, মানে বাচ্চারা যেহেতু অনেক খুশি হয়, অনেক আনন্দ পায়, সেই জন্যই করা। আমাদের মধ্যে তো এগুলো করা যায় না, কিন্তু কি করব, বাচ্চারা তো মানেই না, সে কারণে আর কি করা। তো এখানে যে ডাবল ডাবল কেক এসেছে, এই যে কেক কাটা হচ্ছে, সবাই মিলে হ্যাপি বার্থডে বলছে। আর আমি এদিকে শুধু ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তো সব কিছুই আর কি দেখাচ্ছি একটু একটু করে। মানে আমার যদি এই চ্যানেলটা যদি আর কি থাকে, নষ্ট না হয়ে যায়, তাহলে এই পুচকিটা বড় হয়ে কিন্তু দেখতে পারবে এই জিনিসগুলো, যে আমি যখন ছোটো ছিলাম কী কী করেছে না করেছে সব কিছু আর কি দেখতে পারবে। তো সেই কারণে আর কি ভিডিওটা করা, মানে অনেক কিছু তো দেখাতে পারিনি, শুধু অল্প অল্প করে একটু করে ভিডিও করে নিয়েছি, যাতে একটু করে স্মৃতি হিসেবে থাকে। এই যে হলুদ চাদর পরা, এটা হলো ওই পুচকিটার নানিমা হয়। তো তিনিও আর কি তারাও এসেছে। এই যে তারপরে যে আরেকটা কেক, এই যে আমার হাজবেন্ড আর এই যে ভাসুর এসেছে। ও আমার হাজবেন্ড তখন আসেনি, মানে দেরি হয়েছে আসতে, সে কারণে আসতে পারেনি। তো এখন আরেকটা কেক আছে, এখন পুচকিকে বলছে, ওই ওর মা বলছে এই কেকটা ওদের বাবাদের, মানে ওর যেহেতু বাবা হয় দুজনেই, তো ওর মা আর কি মাঝখানে বসিয়ে দিল, বললো যে বাবাদের সঙ্গে তুমি এই কেকটা কাটো। কিন্তু ও তো পুরোই ভয় পাচ্ছে বাবাদেরকে দেখে। তো এই যে ভয় পেতে পেতে ওর মাকে ডাকছে, এমন করতে করতে এখন কান্না করে দিবে, যেহেতু অনেকক্ষণ ওইভাবে ছিল, যেহেতু ও ছোট্ট মানুষ, অনেকটা সময় এই যে কান্না করতেছে, আর কিছুতেই ও কেক কাটবে না। এদিকে আমার ছেলেও আর কি একটু ভিডিও করছে সবার, আমার ছোট ছেলে। তো আমি ওর মাকে বললাম, যাই হোক ও ভয় পেয়েছে সেই জন্য ও তো কেকটা কাটবে না, এক কাজ করো তুমি কেটে সবাইকে খাইয়ে দাও। ও তো ওর মা তো ভাবছে ও কাটবে, কিন্তু ও তো কিছুতেই কাটবে না, পুরো আর কি কান্না করতেছে। তো তারপর ওর মাকে বললাম, আর যারা যারা বাকি আছে তো তারা তারা এই কেকটা এখন খাবে। ও আর কি কিছুতেই চুবোচ্ছে না, পরে ওকে নিয়ে গেল। তারপর কেকটা কেটে সবাইকে আর কি যারা যারা পায়নি প্রথমটা সবাইকে দেওয়া হলো। তারপর আর কি এই যে ওদের ছাদের উপরে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, সেখানে আসলাম, যেহেতু আমি একবারও আসতে পারিনি। এই যে রাঁধুনি রান্না করছে, এখন বেগুনিটা আর কি বানাচ্ছে। বেগুনিটা মানে ঠান্ডাটা তো গরম গরম খেতে হয়, সেজন্য এখন সবাই খাচ্ছে। এখন গরম গরম বেগুনিটা ভেজে দিচ্ছে।
আর সব কিছু রান্নাই কমপ্লিট, খাওয়া দাওয়া মোটামুটি অর্ধেক হয়ে গিয়েছে, আরও অর্ধেক আছে। তো এখানে সবাই আর কি খাওয়া দাওয়া করছে, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে উপরটা আর কি খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো। এরপরে যে আমি খেতে বসেছি, ডাল, ভাত, মাংস, মাছ, বেগুনি সব কিছু দিয়ে আস্তে আস্তে করে খাবো। তো খেয়ে এদিকে আমার জা ভাসুর বসেছে, এদিকে আমার হাজব্যান্ড বসেছে, সবাই মিলে বসেছি। খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমি আর কি চলে যাব এখান থেকে। তো বন্ধুরা, তো এই যে লাস্টে আর কি পায়েস নিলাম, তো খাওয়া শেষ করে আর কি যাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কিন্তু এ পর্যন্ত, এর থেকে বেশি বড় ভিডিও করতে পারলাম না। এরপরে পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে থাকবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানে এর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। এই যে রাত্রিবেলা অন্ধকারে হাতে বেলুন নিয়ে আমরা যাচ্ছি, মা ছেলে ওর বাবা মিলে। তো আজকের জন্য আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।